দেখুন একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে, ঠিক আছে। প্রাইস রয়েছে মাত্র 450 থেকে মালবেরি আমাদের কাছে স্টার্টিং রয়েছে। খুব সুন্দর কোয়ালিটি, একদম ব্যাঙ্গালোর কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন থাকছে একদম ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, ভিজিট করুন, তাহলে পরেই বুঝতে পারবেন। বাপ্তা তসরের মধ্যে এগুলো চলে আসছে, একদম সফট কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে, একদম দারুণ সুন্দর কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। অল ওভার কিন্তু এরকম আসবে, টোটাল বডিটা এ দেখুন এরকম চলে আসবে, টোটাল বডিটা এরকম চলে আসবে। একদম সম্পূর্ণ ভিডিওর মধ্যে রয়েছে সমস্ত রকম একদম পুজোর ইউনিক স্টাইলের সমস্ত রকম আইটেম থাকছে। একদম এক মুহূর্ত স্কিপ করবে না, তাহলে পরে আপনারা দেখতে পারবেন এবং পুজোর হিট হিট কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আজকের ভিডিও শুরুতে হয়তো আপনি বুঝতে পারছেন আজকের প্রত্যেকটি শাড়ি কতটা ইউনিক রয়েছে। আজ আমরা আবারও ভিজিট করেছিলাম নদিয়ার শান্তিপুরের জ্যোৎস্না শাড়ি সেন্টারে, যেখানকার ভিডিও এর আগে আপনারা দেখেছেন। এই প্রতিষ্ঠানে সিল্ক থেকে শুরু করে মলমল, হ্যান্ডলুমের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে একই ছাদের তলায়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে।
নমস্কার, Bappa Biswas Jyotsna শাড়ি সেন্টারের পক্ষ থেকে সকলকে পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে দেখুন পুজোর একদম এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, একদম রেপ্লিকার কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। স্টক কিন্তু প্রচুর স্টকের ভ্যারাইটিস রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। শুধু এখানে সীমাবদ্ধ নয়, এদিকেও কিন্তু প্রচুর রকম স্টক রয়েছে, এদিকেও কিন্তু প্রচুর রকম স্টকের কিন্তু সম্ভার রয়েছে, কোনোটাই কিন্তু কম নয়। একদম হোলসেল প্রাইসের থেকে কিন্তু আপনারা রেপ্লিকা নিয়ে যাবেন। ফার্স্টেই কিন্তু আমি স্টার্টিং করছি ভিডিওটা রেপ্লিকা নিয়ে, পিওর সিল্কের রেপ্লিকা, যেটা পুজোর হিট এবং মোস্ট ডিমান্ডিং যেটা রয়েছে সেটাই কিন্তু আমি আজকে শুরু করছি। আজকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে রেপ্লিকা আমাদের কাছে মাত্র 300 টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র আর মাত্র 300 টাকা কিন্তু আমাদের থেকে শুরু হচ্ছে রেপ্লিকা। কালার অপশান কিন্তু প্রচুর রকম কালার অপশান আসবে, আর এরকমটা টোটালটা কিন্তু এরকম একটা লুকের মধ্যে কিন্তু চলে আসবে। কালার অপশানগুলো আমি দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালার অপশান থাকবে একদম একদম উন্নত মানের কালার অপশানের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালার আসবে একদম অথেন্টিকের মধ্যে। দেখুন আবার আরেক, আজকের দাম রয়েছে 300 থেকে শুরু হচ্ছে, মাত্র আর মাত্র 300 থেকে শুরু হচ্ছে। এ দেখুন আর একটা ডিজাইনের আমি দেখিয়ে দিচ্ছি, 300 থেকে শুরু হচ্ছে, একদম সফট কোয়ালিটি পিওর সিল্ক রেপ্লিকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম হোলসেল ঘর থেকে, হোলসেল কাউন্টার থেকে কিন্তু আপনারা পিওর সিল্ক রেপ্লিকা নিতে চাইলে আমাদের সাথে কিন্তু অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। টোটালটাই কিন্তু এরকম একটা লুকের মধ্যে পেয়ে যাবেন এবং বডিটা আমি দেখিয়ে দেবো। আর কালারটাই যে কালার অপশানগুলো এরকম কালার অপশানের মধ্যে চলে আসবে, কালার অপশানগুলো এরকম কালার অপশানের মধ্যে কিন্তু চলে আসবে। প্রত্যেকটারই 8 থেকে 10টা কালার অপশানের মধ্যে চলে আসছে। এ দেখুন আর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, কালারগুলো দেখিয়ে নিই। এই যে ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু একদম হিট হিট ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে। কালারগুলো দারুণ দারুণ কালারের মধ্যে চলে আসবে। দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিই, এটাও কিন্তু 300 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকছে 300 টাকা। বিপি কিন্তু ওয়ার্ক পাবেন, একদম পুজোর এক্সক্লুসিভ কালেকশন, এতেই সীমাবদ্ধ নয়। আর তাছাড়া আজকে কিন্তু এক পুজোর একদম বাম্পার কালেকশন দেখানো হবে, পুজোর এক্সক্লুসিভ কালেকশন। যেহেতু আজকে সামনেই পুজো রয়েছে, পুজো মাথায় রেখে কিন্তু আজকে টোটাল আইটেমটা দেখানো হচ্ছে। শুধু রেপ্লিকা নয়, রেপ্লিকার মধ্যেও রয়েছে পিওর সিল্কের মধ্যে, সরি পিওর সিল্ক নয়, কাতান সিল্কের মধ্যে প্রচুর রকম আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও আছে মাসলিনের মধ্যে আছে, হ্যান্ডলুমের মধ্যে আছে, প্রচুর রকম কালেকশন কিন্তু রয়েছে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে পরেই আপনারা বুঝতে পারবেন। আর দামের চমক তো অবশ্যই রয়েছে, টোটালটাই কিন্তু আজকে দামের চমকের উপর থাকবে। এটার প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। কালার অপশান জাস্ট দেখুন, যার যেগুলো পছন্দ হবে সিঙ্গেল পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। না, সিওডি হবে না, সিওডি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল নেই, আমাদের কাছে কিন্তু প্রিপেড অর্ডার, অনলাইন পেমেন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের। আচ্ছা, নেক্সট রয়েছে রাজারানীর মধ্যে মোস্ট ডিমান্ডিং অফ হোয়াইটের মধ্যে চলে আসবে। খুব সুন্দর কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো চলে আসছে। এটার প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। প্রাইস রয়েছে রাজারানীর মাত্র 350 টাকা। কালার অপশানগুলো, প্রত্যেকটা কালার অপশান আমি দেখিয়ে দেবো। এই দেখুন কালার অপশানগুলো এরকম চলে আসবে, দারুণ সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে। কালার অপশান প্রচুর রকম আছে। আর যাদের লাইট বেসে লাগবে, লাইট বেসেও কিন্তু কালার অপশান আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির সাথে। এছাড়াও তো 300-র মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, 300-র মধ্যে আছে আরও প্রচুর ভ্যারাইটি আছে, ডিজাইন আছে। আপনারা যারা আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আসুন। দেখুন 300-র মধ্যে প্রচুর ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে 350-র মধ্যে প্রচুর ভ্যারাইটিস। এ দেখুন 350-র মধ্যে একটা পান পাতার মধ্যে আমি দেখিয়ে দেবো, খুব সুন্দর কোয়ালিটি, সফট কোয়ালিটির সাথে কিন্তু এগুলো চলে আসবে, দারুণ একদম সফট কোয়ালিটি। এটা রয়েছে পিওর সিল্কের মধ্যে রয়েছে, পিওর সিল্ক ট্যাগের মধ্যে কিন্তু এটা চলে আসবে, সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে, সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে। এগুলো কিন্তু ভীষণ ডিমান্ডিং একটা ডিজাইনের মধ্যে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। অফ হোয়াইট বেসের মধ্যে কালার অপশানগুলো জাস্ট চেঞ্জ হবে। এখানে দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে কালার অপশানগুলো চেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দেবো, খুব সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসবে। এটা বাটিকের মধ্যে চলে আসবে, বাটিকের মধ্যে একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। ডিজাইন প্রচুর রকম আমাদের কাছে আপডেট আছে, একদম সুন্দর কোয়ালিটির মধ্যে, বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। অল প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। প্রাইস রয়েছে মাত্র 350 টাকার মধ্যে চলে আসবে। এছাড়াও রয়েছে আরও বিভিন্ন রকম ডিজাইন। দেখুন স্টকগুলো জাস্ট দেখুন, একটা ডিজাইনের মধ্যে কত রকম স্টক আমরা করি। একদম ডাইরেক্ট হোলসেলার ছাড়া কিন্তু এগুলো কিন্তু পসিবল নয়, ডাইরেক্ট হোলসেলার ছাড়া কিন্তু এগুলো পসিবল নয়। ডিজাইনগুলো জাস্ট দেখুন, কালার অপশানগুলো 8টা কালার অপশানের মধ্যে পাবেন এগুলো। যার যত পিস লাগবে তত পিস কিন্তু পেয়ে যাবেন, যার যত পিস লাগবে তার তত পিস কিন্তু পেয়ে যাবেন। দেখুন ডিজাইন প্রচুর আছে, এবং একটা ডিজাইনের ওপর বেস করে কত রকম কালার অপশান হয় আমি আপনাদের সেটাই দেখালাম। আমাদের কাছে স্টকের কোনো খামতি নেই, আপনারা যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু নিতে পারবেন। আমি জাস্ট খুলে একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে পরে ডিজাইনটা বুঝতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের মধ্যে কালার অপশান কিন্তু 8টা কালার কম্বিনেশনের সাথে কিন্তু পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। কালার অপশান 8টা কালার অপশানের মধ্যে কিন্তু চলে আসবে। স্টক কিন্তু প্রচুর রকম কিন্তু রয়েছে। নেক্সট এবার দেখাবো সফট মালবেরির মধ্যে রয়েছে। এ দেখুন একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে, ঠিক আছে। প্রাইস রয়েছে মাত্র 450 থেকে মালবেরি আমাদের কাছে স্টার্টিং রয়েছে। খুব সুন্দর কোয়ালিটি, একদম ব্যাঙ্গালোর কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার অপশান প্রচুর আছে, আমি জাস্ট স্যাম্পেল দেখালাম, আপনারা কিন্তু আসলে এখানে আসলে সমস্ত রকম পেয়ে যাচ্ছেন। আর আমাদের ঠিকানা হচ্ছে শান্তিপুর রাধাকৃষ্ণপল্লী। যারা অনলাইনে কেনাকাটা করবেন তাদের জন্য ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু ভিডিও কলে দেখতে পারেন। আর যারা এখানে আসবেন তারা তো অবশ্যই আসতে পারবেন। শান্তিপুরে এসে রাধাকৃষ্ণপল্লী Jyotsna Saree Centre বললে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে চলে আসবে। আচ্ছা, সিল্কের কালেকশন এটা আমি শুরু করছি মাত্র 300 টাকা থেকে শুরু হচ্ছে। মাত্র আর মাত্র 300 থেকে কিন্তু সিল্কের কালেকশন শুরু হচ্ছে আমাদের কাছে। আচ্ছা, এই দেখুন আর একটা সিল্কের কালেকশন দেখাচ্ছি, কাতান সিল্কের মধ্যে কিন্তু এগুলো সব চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 300 টাকা। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 300 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা, নেক্সট কালার আর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু এরকম হেভি কাজের মধ্যে, হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। নেক্সট আর একটা ডিমান্ডিং যেটা রয়েছে কাতান সিল্কের মধ্যে যেটা ডিমান্ডিং ছিল সেটার প্রাইস এখন রয়েছে মাত্র 340 টাকা। মাত্র আর মাত্র 340 টাকার মধ্যে কিন্তু এটা চলে আসবে। কালার অপশান 6টা কালার অপশানের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে 6টা কালার অপশানের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রাইস রয়েছে মাত্র 340 টাকা। আচ্ছা, নেক্সট আর একটা দেখাচ্ছি, ডিজাইনের মধ্যেই রয়েছে, খুব সুন্দর ডিজাইন, সফট কোয়ালিটির মধ্যে কাতান সিল্ক। যারা নেবেন ভাবছেন কম দামের মধ্যে নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য একদম পারফেক্টের মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে মাত্র 400 টাকা। প্রাইস রয়েছে মাত্র 400 টাকা। নেক্সট আর একটা দেখ, আচ্ছা এগুলো, হ্যাঁ এগুলো সিঙ্গেল পিস কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে।
এগুলো কি সিঙ্গেল পিস কিনতে পারবে?
আচ্ছা, নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর কোয়ালিটির মধ্যে, সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে। জাল কাতানের মধ্যে কিন্তু এটা চলে আসবে, লতা কাজের মধ্যে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 400 টাকা। এই দেখুন প্রাইস রয়েছে মাত্র 400 টাকা। নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু লতা কাজের মধ্যে রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এটা চলে আসবে। যারা ব্যবসা করবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এ দেখুন প্রচুর রকম ডিজাইন আছে, প্রচুর রকম কালেকশান আছে, একটা ভিডিও কভার করা পসিবল নয়। আপনারা আসুন আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন, তাহলে পরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর যারা ভাবছেন যে ব্যবসা করবেন, সেট নেবেন, এইগুলোর সেটিং নিলে পরে অবশ্যই কিন্তু আরও দাম কিন্তু কমে যাবে। এ দেখুন খুব সুন্দর কোয়ালিটি, ওপারা সিল্কের মধ্যে এটা চলে আসবে, সেমি ওপারার মধ্যে। প্রাইস রয়েছে মাত্র 450 টাকা। আচ্ছা, নেক্সট আর একটা দেখাচ্ছি, এগুলোও কিন্তু জাল কাতানের মধ্যে উইথ ঝালরের মধ্যে কিন্তু চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 500 টাকা। প্রাইস রয়েছে মাত্র 500 টাকার মধ্যে চলে আসবে। দেখুন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে চলে আসবে। এই যে প্রাইস রয়েছে মাত্র 500 টাকার সাথে চলে আসবে। সেট নিলে দাম কমে যাবে। দেখুন কালেকশানগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা কালেকশান আছে একদম ইউনিক কালেকশন, একদম নেকলেসের মধ্যে কিন্তু চলে আসবে, একদম রিজনেবল প্রাইস। প্রাইস রয়েছে মাত্র 500 টাকার মধ্যে কিন্তু এটা চলে আসবে। খুব সুন্দর কালার ভ্যারাইটি, প্রত্যেকটার কালার ভ্যারাইটি আছে, 8 থেকে 10টা কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
কালার ভ্যারাইটি আছে তো?
আচ্ছা, একদম পুজোর কালেকশন কিন্তু আমি দেখানো শুরু করছি।
পুজোর কালেকশন
এই যে পুজোর কালেকশনের মধ্যে এগুলো সব কিন্তু চলে আসবে, একদম হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে, খুব সুন্দর কোয়ালিটির সাথে এটা চলে আসবে। এটার প্রাইস রয়েছে মাত্র 600 টাকা, প্রাইস রয়েছে মাত্র 600 টাকা। আচ্ছা, নেক্সট আর একটা দেখাচ্ছি পৈঠানির মধ্যে। পৈঠানির মধ্যে অল ওভার কিন্তু এরকম সুন্দর একটা লুকের মধ্যে কিন্তু চলে আসবে, দেখতেই পাচ্ছেন। টোটাল বর্ডারটা কিন্তু এরকম একটা লুকের মধ্যে কিন্তু চলে আসবে এবং আঁচলটা কিন্তু এরকম একটা লুকের মধ্যে আসবে। প্রাইস রয়েছে মাত্র 550 টাকা, প্রাইস রয়েছে মাত্র 550 টাকা। আচ্ছা, নেক্সট আর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটা ব্যাঙ্গালোরের মধ্যে সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি, একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এটা চলে আসবে, দারুণ কোয়ালিটির সাথে। এটা কিন্তু আপনার কপারের মধ্যে ওয়ার্ক রয়েছে, কপার জারির মধ্যে কিন্তু ওয়ার্কের আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, অল ওভার এরকম ওয়ার্কের মধ্যে একটা চলে আসবে, দারুণ লুকের সাথে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 650 টাকা, মাত্র আর মাত্র 650 টাকার মধ্যে চলে আসবে। কাতান সিল্কের মধ্যে চলে আসবে, খুব সুন্দর কোয়ালিটির সাথে চলে আসবে। টোটাল বডিটা কিন্তু এরকম আসবে, আমি দেখিয়ে দেবো। এরকম টোটাল বডিটা কিন্তু এরকম লুকের মধ্যে চলে আসবে, আর এক্সট্রা পাড়ে একটা বড় একটা ওয়ার্কের মধ্যে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 750 টাকা, প্রাইস রয়েছে মাত্র 750 টাকা। আচ্ছা, নেক্সট আর একটা কালেকশনের মধ্যে একদম সফট কাতান সিল্কের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে, খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে এগুলো চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 750 টাকা। 750-এর মধ্যে কাতান সিল্কের প্রচুর ভ্যারাইটিস আছে, আপনারা দেখতে পারেন। এই দেখুন, সেম প্রাইসের মধ্যে চলে আসবে 750 টাকা। এটা কিন্তু আপনার পাটলি পাল্লুর মধ্যে চলে আসবে, পাটলি পাল্লুর মধ্যে কিন্তু চলে আসবে, 750 টাকা প্রাইসের মধ্যে চলে আসছে। আচ্ছা, নেক্সট এবার দেখাবো আপনার জাল কাতানের মধ্যে। জাল কাতান খুব সুন্দর কোয়ালিটি এবং হিট আইটেমের মধ্যে এটা চলে আসবে। প্রাইস রয়েছে 700 টাকার মধ্যে চলে আসবে, মাত্র আর মাত্র 700 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা, নেক্সট এবার দেখাবো মালবেরির মধ্যে, মিনা মালবেরির মধ্যে কিন্তু দেখাবো। খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে এগুলো, একদম সফট কোয়ালিটি। দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, অল ওভার কিন্তু এরকম একটা ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 950 টাকা, প্রাইস রয়েছে মাত্র 950 টাকা। এবার দেখাবো একটু সফট কোয়ালিটির মধ্যে যারা নিতে চাইছেন, এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে যারা নিতে চাইছেন তাদের জন্য একদম স্পেশালি তাদের জন্য দেখানো হচ্ছে। দেখুন, খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে এগুলো, একদম সফট কোয়ালিটির সাথে চলে আসবে, প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো। এই দেখুন, একদম টোটাল বডিটা দেখতেই পাচ্ছেন এরকম ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে, আর আঁচলটা কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে চলে আসবে। টোটাল বডিটা আমি আরেকবার দেখিয়ে দেবো। এই দেখুন, টোটাল বডিটা কিন্তু এরকম লুকের মধ্যে চলে আসবে। বর্ডারটা এরকম একটা বড় একটা বর্ডারের মধ্যে আসবে, এদিকে একটা সরু বর্ডারের মধ্যে চলে আসবে। প্রাইস রয়েছে এটার মাত্র 850 টাকা, মাত্র আর মাত্র 850 টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা, নেক্সট আর একটা অবশ্যই সিঙ্গেল পিস কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে, আর কালার অপশন প্রচুর রকম কালার আছে।
সিঙ্গেল পিস কিনতে পারবে এগুলো।
আর এগুলো সেট নিলে কিন্তু অবশ্যই কিন্তু রেট কিন্তু কমে যাবে, রেট কিন্তু কমে যাবে। আচ্ছা, নেক্সট আর একটা দেখাবো, এটাও কিন্তু লতার মধ্যে রয়েছে, খুব সুন্দর ওয়ার্কের মধ্যে চলে আসবে। টোটাল বডিটা কিন্তু এরকম একটা সেম ওয়ার্কের মধ্যে চলে আসবে এবং আঁচলের দিকটা এরকম একটা লুকের মধ্যে চলে আসবে। এ দেখুন, টোটাল বডিটা কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 1000 টাকা, প্রাইস রয়েছে মাত্র 1000 টাকা। খুব সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু চলে আসবে, সফট এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু চলে আসবে এগুলো, দারুণ সুন্দর কোয়ালিটির সাথে চলে আসবে। নেক্সট কালেকশন আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু কাতান সিল্কের মধ্যে চলে আসবে। কাতান সিল্কের মধ্যে কালার অপশান কিন্তু প্রত্যেকটারই কালার অপশান আছে, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখতে পারেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। শান্তিপুরে এসে অবশ্যই আপনাদের কিন্তু গাইড করে দেওয়া হবে। শান্তিপুর Radhakrishna Pally Jyotsna শাড়ি সেন্টার। এ দেখুন নেক্সট আর একটা ডিজাইনের মধ্যে দেখাবো, খুব সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসবে। এটা একটা নতুন হিট ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে। দেখুন খুব সুন্দর ডিজাইন। আঁচলটা আমি দেখিয়ে দেবো, আঁচলটা কিন্তু এরকম একটা লুকের মধ্যে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 1000 টাকা, প্রাইস রয়েছে মাত্র 1000 টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা নেক্সট আবার দেখাবো বালুচুরির মধ্যে, সরি এটা স্বর্ণচুরির মধ্যে রয়েছে, স্বর্ণচুরির ডুয়েল টোন স্বর্ণচুরির মধ্যে কিন্তু চলে আসবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকার মধ্যে চলে আসবে। ডুয়েল টোনের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে, একদম সফট কোয়ালিটি লাইট ওয়েটের মধ্যে যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন এই কালেকশানগুলি। আচ্ছা নেক্সট এবার দেখাবো একটু সুন্দর কোয়ালিটি অফ হোয়াইট বেসের মধ্যে যারা নিতে চাইছেন, পুজো স্পেশালি যে কালেকশানগুলো সেই কালেকশানগুলোই কিন্তু দেখাচ্ছি আজকে টোটাল ভিডিওটাই। এই দেখুন প্রত্যেকটা কালেকশান দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক এবং খুবই সুন্দর ইউনিক কালেকশানের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। খুব সুন্দর কালেকশানের মধ্যে চলে আসবে। টোটাল বডিটা কিন্তু এরকম সিম্পল লতা ওয়ার্কের মধ্যে চলে আসবে এবং টোটাল বডিটা কিন্তু এরকম মিনার মধ্যে চলে আসবে। এটার প্রাইস রয়েছে মাত্র 1100 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। ডিজাইন কিন্তু প্রচুর রকম ডিজাইন আছে। এই একটা, এই যে আর একটা সিঙ্গেল ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, সেম অফ হোয়াইট বেসের মধ্যেই রয়েছে। এটা সুন্দর একটা জাল ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে, একটা জাল ডিজাইনের মধ্যে চলে আসবে। এই দেখুন এটা কিন্তু টোটাল বডিটা এরকম ওয়ার্কের মধ্যে চলে আসবে, সেম প্রাইসের মধ্যে চলে আসবে, মাত্র 1100 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা নেক্সট এবার দেখাবো একটু কাতান সিল্কের মধ্যে, আবার দেখাচ্ছি কাতান সিল্কের মধ্যে অল ওভার কিন্তু সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে, সফট কোয়ালিটির মধ্যে এগুলো চলে আসবে, সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। একদম প্রত্যেকটার কালার অপশান কিন্তু 6 থেকে 8টা কালার অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র 1300 টাকা, প্রাইস রয়েছে মাত্র 1300 টাকা। আর একটা সুন্দর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু দেখিয়ে দেবো, একদম এগুলো হাতে না ধরলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। এই দেখুন টোটাল বডিটা কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে চলে আসবে। এটার প্রাইস যাচ্ছে মাত্র 1100 টাকা, প্রাইস যাচ্ছে মাত্র 1100 টাকা। বিপিটা জাস্ট দেখুন, বিপির ওয়ার্কটা খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে, সূক্ষ্ম কাজের মধ্যে কিন্তু চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 1100 টাকা। আচ্ছা নেক্সট আর একটা দেখাবো ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু জাল কাতানের মধ্যে থাকছে। জাল কাতানের মধ্যে সিলভারের মধ্যে কিন্তু কাজ রয়েছে, সিলভার এবং কপারের মধ্যে রয়েছে, একদম নতুন কালেকশনের মধ্যে কিন্তু চলে আসবে। পুজো রয়েছে সামনে যেহেতু, সেই জন্য কিন্তু একদম প্রত্যেকটা আইটেমই থাকবে একদম নতুনত্ব কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে এগুলো। প্রাইস রয়েছে মাত্র 1300 টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা নেক্সট আর একটা দেখাচ্ছি, সুন্দর আর একটা ডিজাইনের মধ্যে চলে আসবে। অল ওভার কিন্তু এরকম সুন্দর একটা মিনার মধ্যে চলে আসবে, অল ওভার সুন্দর একটা মিনার মধ্যে চলে আসবে। আর আঁচলের পোর্শনটা জাস্ট দেখুন, প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম দুর্দান্ত কালার কম্বিনেশনের সাথে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 1000 টাকা, প্রাইস রয়েছে মাত্র 1000 টাকা। শপ অ্যাড্রেস রয়েছে এটা শান্তিপুর Radhakrishna Pally Jyotsna শাড়ি সেন্টার। আপনারা যারা শান্তিপুরে এসে আমার সাথে কন্ট্যাক্ট করবেন অবশ্যই কিন্তু ডিটেলস আপনাদের দিয়ে দেওয়া হবে। Radhakrishna Pally Jyotsna শাড়ি সেন্টার বললেই আমাদের প্রতিষ্ঠানে নিয়ে চলে আসবে। যারা আসতে পারছে না তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুব্যবস্থা কিন্তু অবশ্যই রয়েছে।
এই দেখুন দারুণ সুন্দর কোয়ালিটি, যার যেগুলো পছন্দ হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। এগুলো কাতান সিল্কের মধ্যে রয়েছে, টোটাল বডিটা কিন্তু এরকম মিনার মধ্যে রয়েছে, দারুণ সুন্দর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। অল ওভার পারে এরকম সুন্দর একটা মিনার মধ্যে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 1000 টাকার মধ্যে চলে আসবে। এবার দেখাবো একটু হোয়াইট রেডের মধ্যে দেখাবো। হোয়াইট রেডের মধ্যে একদম পুজো স্পেশাল, অষ্টমী এবং দশমী স্পেশালের জন্য কিন্তু এগুলো থাকছে। যারা সিল্কের মধ্যে একটু নিতে চাইছেন অষ্টমী এবং দশমী স্পেশালের জন্য, তাদের জন্য খুবই সুন্দর একটা লুকের মধ্যে এগুলো চলে আসবে। প্রাইস একদম কম রেঞ্জের মধ্যে থাকছে, প্রাইস রয়েছে মাত্র 450। যে দেখাচ্ছি কটনের মধ্যে রয়েছে এগুলো, কটন মোমবাটিকের মধ্যে কিন্তু এটা চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 450 টাকা। কালারও কিন্তু অপশান প্রচুর রকম রয়েছে, মানে হোয়াইটের মধ্যে কিন্তু প্রচুর রকম প্রিন্টের এরকম চলে আসবে, ঠিক আছে। এ দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এরকম ডিজাইনের মধ্যে চলে আসবে। দারুণ একদম প্রচুর রকম স্টক আছে, যার যত পিস লাগবে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। এ দেখুন, আচ্ছা নেক্সট কালেকশন এবার দেখাবো, একটু সিল্কের মধ্যে চলে যাবো। আবার সিল্কের মধ্যে প্রচুর রকম সিল্কের কালেকশন দেখিয়েছি, আবারও দেখাচ্ছি সিল্কের মধ্যে। এগুলো একটু ফ্যান্সির মধ্যে দেখাবো। ডোলা সিল্কের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে, ডোলা সিল্কের মধ্যে চলে আসবে। দেখুন ডোলা সিল্কের মধ্যে, ডোলা সিকোয়েন্স সিল্কের মধ্যে কিন্তু চলে আসবে। এটা রয়েছে বর্ডারের সাইডে এরকম একটা সিকোয়েন্সের মধ্যে রয়েছে, ঠিক আছে। আর টোটাল বডিটা কিন্তু এরকম চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 600 টাকা। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 600 টাকা। এই দেখুন কালার অপশানগুলো জাস্ট দেখুন, এরকম কালার অপশানের মধ্যে কিন্তু চলে আসবে। প্রত্যেকটাই কিন্তু এরকম কালার অপশানের মধ্যে চলে আসবে, এটা কন্ট্রাস্টের মধ্যে। আর যারা ভাবছেন একদম সিঙ্গেল কালারের মধ্যে নেবেন তাদের জন্য কিন্তু স্পেশালি এরকম আইটেমের মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা নেক্সট এবার দেখাবো বাপ্তার মধ্যে, বাপ্তা ডিজিটালের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। বাপ্তা ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসবে, বাপ্তা তসরের মধ্যে এগুলো চলে আসছে। একদম সফট কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে, একদম দারুণ সুন্দর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। অল ওভার কিন্তু এরকম আসবে, টোটাল বডিটা এ দেখুন এরকম চলে আসবে, টোটাল বডিটা এরকম চলে আসবে। কালার অপশান 6 থেকে 8টা কালার অপশানের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 850 টাকা, প্রাইস থাকছে মাত্র 850 টাকা। নেক্সট এটাও দেখাবো, এ দেখুন এটাও কিন্তু বাপ্তার মধ্যে চলে আসবে। এ দেখুন এটাও কিন্তু বাপ্তার মধ্যে চলে আসবে, একদম সফট কোয়ালিটির মধ্যে। যারা হোয়াইট রেডের মধ্যে নিতে চাইছেন একটা বড় বর্ডারের মধ্যে কিন্তু এটা চলে আসবে, একটা বড় বর্ডারের মধ্যে কিন্তু চলে আসবে। এটার প্রাইস রয়েছে মাত্র 850 টাকা, মাত্র আর মাত্র 850 টাকা। আচ্ছা বাপ্তা তসরের মধ্যে আর একটা দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি, সফট কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে। এ দেখুন সফট কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে, অল ওভার কিন্তু এরকম একটা ওয়ার্কের মধ্যে চলে আসবে। এবং আঁচলের দিকটা দেখিয়ে দেবো, আঁচলের দিকটা কিন্তু এরকম একটা লুকের সাথে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 900 টাকার মধ্যে চলে আসবে, প্রাইস রয়েছে মাত্র 900 টাকা। নেক্সট আর একটা দেখাবো, এটাও কিন্তু বাপ্তার মধ্যে, বাপ্তা তসরের মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, আপনারা কিন্তু আমাদের একদম সফট কোয়ালিটির সাথে কিন্তু এগুলো চলে আসবে। এই দেখুন এটাও কিন্তু রয়েছে 900 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, 900 টাকার মধ্যে চলে আসবে। এই দেখুন আর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন থাকছে একদম ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, ভিজিট করুন, তাহলে পরেই বুঝতে পারবেন। কালেকশান প্রচুর রকম কালেকশান আছে, একটা ভিডিও কভার করা পসিবল নয়। আর এই হ্যান্ডলুমের প্রচুর রকম কালেকশান আছে। হ্যান্ডলুম আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 150 টাকা থেকে কিন্তু শুরু করে পেয়ে যাবেন। আচ্ছা, হ্যান্ডলুম আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি, যেহেতু পুজো রয়েছে সেই জন্য একদম পুজোর কালেকশানের মধ্যে দেখাচ্ছি। হ্যান্ড প্রিন্টের মধ্যে এগুলো চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 800 টাকা, প্রাইস রয়েছে মাত্র 800 টাকা। আর এমনি হ্যান্ডলুম আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 150 থেকে স্টার্টিং করে কিন্তু চলে আসবে। আচ্ছা, নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে। টোটাল প্রিন্টিংটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু একদম সুন্দর কোয়ালিটির সাথে চলে আসবে। টোটাল বডিটা এরকম ওয়ার্কের মধ্যে চলে আসবে। আচ্ছা, নেক্সট আর একটা দেখাবো, এটাও হ্যান্ড প্রিন্টের মধ্যে মা দুর্গার একটা মূর্তি করা রয়েছে। সুন্দর একটা মা দুর্গার মূর্তি রয়েছে, যেহেতু সামনেই দুর্গাপুজো সেই কারণেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 800 টাকা, মাত্র আর মাত্র 800 টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা, নেক্সট আর একটা দেখাবো, এটাও হ্যান্ড প্রিন্টের সাথে চলে আসবে। এ দেখুন, হ্যান্ড প্রিন্টের সাথে চলে আসবে, এটাও কিন্তু হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে। প্রাইস রয়েছে মাত্র 450, 450 টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা, নেক্সট কালেকশন লিলেনের মধ্যে দেখাচ্ছি। লিলেন আমাদের স্টার্টিং রয়েছে অনেক কম রেঞ্জের মধ্যে, একটু প্রিমিয়াম কোয়ালিটি এবং একটু নিউ স্টাইলের মধ্যে একটু দেখাচ্ছি। এটা একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। Linen with pompom, linen with পমপমের মধ্যে চলে আসবে। কালার অপশান 8 থেকে 10টা কালার অপশান পাবেন। প্রাইস রয়েছে মাত্র 650 টাকা, প্রাইস রয়েছে মাত্র 650 টাকা। আচ্ছা, নেক্সট আবার দেখাবো আরেকটা হোয়াইটের মধ্যে দেখাবো, স্ল্যাব কটন হোয়াইটের মধ্যে দেখাচ্ছি। এটা প্রাইস রয়েছে মাত্র 600 টাকা। এ দেখুন, এটার আঁচলের পোর্শনটা কিন্তু এরকম চলে আসবে এবং বর্ডারটা এরকম একটা সিলভার বর্ডার পেয়ে যাবেন। টোটাল বডিটা কিন্তু এরকম একটা লুকের সাথে চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র 600 টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা, নেক্সট আর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। ডিজাইন কিন্তু প্রচুর রকম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হ্যান্ডলুমের কালেকশন। এ দেখুন, আর একটা সুন্দর ডিজাইনের মধ্যে দেখাচ্ছে, একদম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। এ দেখুন, সুন্দর ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে এগুলো। প্রাইস রয়েছে মাত্র 600 টাকা। এবার দেখাবো মাসলিনের মধ্যে। মাসলিনও কিন্তু প্রচুর রকম ভ্যারাইটিস আমাদের কাছে আছে, ঠিক আছে। লো টু হাই সমস্ত রকম আছে। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলার যে কিছু স্যাম্পেল আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা যখন আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করবেন অবশ্যই কিন্তু সমস্ত রকম কালেকশন আপনারা দেখতে পারবেন। আর যারা আসতে পারছেন না তাদের জন্য তো ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা আমি আরেকবার আপনাদের সামনে তুলে ধরছি। শান্তিপুরে এসে Radhakrishna Pally Jyotsna শাড়ি সেন্টার বলবেন, আমাদের প্রতিষ্ঠানে নিয়ে চলে আসবে। আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার তো অবশ্যই রয়েছে, অবশ্যই কিন্তু আপনাদের টোটাল কিন্তু গাইড কিন্তু করে দেওয়া হবে। আচ্ছা, নেক্সট আর একটা মাসলিনের মধ্যে দেখাচ্ছি। মাসলিন উইথ মিনার মধ্যে চলে আসবে, মাসলিন উইথ মিনার মধ্যে চলে আসবে। প্রাইস থাকছে এটার মাত্র 1250 টাকা। প্রাইস রয়েছে মাত্র 1250 টাকা। কোয়ালিটিটা জাস্ট দেখুন, কোয়ালিটিটা জাস্ট দেখুন, সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। প্রচুর ভ্যারাইটিস রয়েছে আমাদের কাছে, কটনের মধ্যেও প্রচুর ভ্যারাইটিস আছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, দেখুন, কোয়ালিটিগুলো দেখুন, তারপরে নেবেন। এই দেখুন, সুন্দর একটা ডিজাইনের সাথে কিন্তু চলে আসবে মলমলের কালেকশন। মলমল আমাদের কাছে কিন্তু প্রচুর রকম ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে। মলমল আছে, আজরাক আছে, হ্যান্ড প্রিন্ট কটনের মধ্যে যেগুলো রয়েছে, এ দেখুন প্রচুর রকম আইটেমের মধ্যে রয়েছে, প্রচুর রকম আইটেমের মধ্যে কিন্তু রয়েছে। একটা ভিডিও কভার করা পসিবল নয়। 450 টাকা দাম রয়েছে। আচ্ছা, আজরাক কটনের মধ্যে কিন্তু চলে আসবে। আজরাক কটন প্রচুর রকম প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। হ্যান্ডলুমের মধ্যে রয়েছে। হ্যান্ডলুমের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা নিতে চাইছেন তাদের জন্য বেস্ট হবে এই আইটেমটা। খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে, দেখতেই পাচ্ছেন একদম ইউনিক স্টাইলে কিন্তু এগুলো করা হয়েছে। প্রাইস রয়েছে মাত্র 500 টাকা। প্রাইস রয়েছে মাত্র 500 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। আরও দারুণ সুন্দর কোয়ালিটি, প্রচুর রকম ভ্যারাইটিস আছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন কটনের মধ্যে উইথ বিপি যারা নিতে চাইছেন তাদের জন্য একদম পারফেক্ট। উইথ বিপির সাথে কিন্তু এগুলো চলে আসবে। উইথ বিপির সাথে কিন্তু রাজস্থানি কটনের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। আইটেম কিন্তু প্রচুর আছে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন, তাহলে পরে বুঝতে পারবেন সমস্ত রকম কালেকশন। আরও পুজোর হিট হিট কালেকশন কিন্তু প্রচুর রকম আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে পরে বুঝতে পারবেন। একদম সম্পূর্ণ ভিডিওর মধ্যে রয়েছে সমস্ত রকম একদম পুজোর ইউনিক স্টাইলে সমস্ত রকম আইটেম থাকছে। একদম এক মুহূর্ত স্কিপ করবে না, তাহলে পরে আপনারা দেখতে পারবেন এবং পুজোর হিট হিট কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কালেকশন এবার দেখতে পাচ্ছেন কাতানের রকম, কাতানের প্রচুর রকম কিন্তু বেল টু বেল কিন্তু কাতান আপনারা পেয়ে যাচ্ছেন। একদম গার্ড টু গার্ড কাতানের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম হোলসেল প্রাইসে কিন্তু কাতান আপনারা চলে আসবে। দেখুন কালার অপশানগুলো জাস্ট দেখুন, বেলের মধ্যে কিন্তু কালার টু কালারের মধ্যে কিন্তু চলে আসবে। Blue colour to blue colour, pink colour to pink colour, red colour to red colour, প্রচুর রকম আছে। বেল টু বেল কিন্তু কাতান আপনাদের কিন্তু দিয়ে দেবো। দাম আজকে রয়েছে অফার প্রাইসে মাত্র 600 টাকা দামের মধ্যে কিন্তু চলে আসবে। মাত্র 600 টাকার মধ্যে কিন্তু আপনারা কাতান পেয়ে যাচ্ছেন। বেল টু বেল কালারগুলো জাস্ট দেখুন, এই দেখুন কালারগুলো জাস্ট দেখুন, হিট হিট কালারের মধ্যে কিন্তু চলে আসবে। কাতান শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। আর কম রেঞ্জের মধ্যে নিতে গেলে মাত্র 500 টাকায়ও কাতান আপনারা পেয়ে যাচ্ছেন। 500 টাকা আমার আগের ভিডিও দেখানো ছিল 500 টাকার কাতান। আর এটা আজকে ডুয়েল টোনের মধ্যে, মানে ডুয়েল কালারের মধ্যে রয়েছে মাত্র 600 টাকা। দেখতে পাচ্ছেন স্টকের ভ্যারাইটিস কত রয়েছে কাতানের মধ্যে, প্রচুর রকম আরও প্রচুর শাড়ির স্টক কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানে আসুন, ভিজিট করুন, সম্পূর্ণ কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই একটিবার অনুরোধ করব আপনারা আসুন আমাদের প্রতিষ্ঠানে, এসে কিন্তু যাচাই করে আপনারা নিতে পারেন। ধন্যবাদ।